আছে উত্তম, আর ডান দিকে হচ্ছে বড় কালাম। কালাম আপাতত সাপোর্ট দিচ্ছে চারজনে।
দেখো ঠিক আছে
শুরু হচ্ছে অষ্টম খেলা, বঙ্কিমনগর থেকে প্রথম শেষ খেলা।
না, কালামদা ইয়াজ কই নেই। শুরু হয়ে গেল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের অষ্টম খেলা। দর্শন খেলা শুরু করছে। দর্শন ডুমা শট প্রথমেই।
ওদেরকে পিছনে চাপতে বলো না, ওদের পিছনে চাপতে বলো। বাম দিকে সাদা জার্সিতে মেদিনীপুর এবং ডান দিকে হচ্ছে কালাম।
লাইন আপ robin Brigade, বাম দিকে আছে সাদা জার্সিতে গোলকিপার লাদেন, ডুমা, উত্তম, প্রবীর এবং দর্শন।
kalam brigade কালাম এসে
ডুমা শট, আবারও এলোমেলো শট। গোলকিপার লাদেন তালুবন্দি করলো। ওখান থেকে উত্তম, উত্তম দর্শনের উদ্দেশ্যে কিন্তু পেল না, বলটা অনেকটা ওয়াইড। গোলকিপার হচ্ছে কুদরত, গোলকিপার কুদরত। আজার, আজার টু মোস্তাক, না মোস্তাক বল পেল না, ফাউল দর্শনের অনুকূলে। সাদ্দামদার। মাসুম ভার্সেস নাসির, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে দেখতে পাবেন। প্রবীর, প্রবীর ফাউলটা করছে। প্রবীর থেকে লাদেন, গোলকিপার লাদেন, এখনো লাদেন, লাদেনের শট দর্শনের উদ্দেশ্যে না হলো না। ও আচ্ছা আচ্ছা, ওখানে হচ্ছে তো, এখানেও ঝিমঝিম করে শুরু হয়েছে, হয়তো কিছুক্ষণ পরে জোরে হবে। ডুমা, ডুমা থেকে উত্তম, উত্তম মাঠে জল পড়ার কারণে একটু স্লিপ হয়ে গেছে মাঠ। আজার দামেস মন্দির বাজার থেকে দক্ষিণ বিষ্ণুপুরের দিকে যাবে। মন্দির বাজার থেকে দক্ষিণ বিষ্ণুপুরের দিকে আসতে মাঠটা বাম দিকে পড়বে। মাঠে স্লিপের কারণে স্লিপ খেয়ে পড়ে গেল। এখনো বল আছে আজহার, আজহার, আজহারে পায়ে বল, ওখান থেকে ডুমা, ডুমা মিস পাস, বল মাঠের বাইরে। ইজাজ নেই। খেলা ফলাফল এখনো 0-0। খেলা ফলাফল এখনো 0-0। টুর্নামেন্টের অষ্টম ম্যাচ। মোস্তাক, মোস্তাকের পায়ে বল, এখনো মোস্তাক, এখনো মোস্তাক হোল্ড করছে, দারুণ পাস, ছোট কালাম, এখনো বল আছে, মোস্তাক ফাউল, ওখানে ফাউল।
হ্যাঁ, স্কোর 0-0। প্রথম রাউন্ডের অষ্টম খেলা। ছোট কালাম, ছোট কালাম গোলকিপারকে ডেকেছে, দেওয়ার চেষ্টা, ওখানে মিস হয়ে গিয়েছিল কিন্তু সুযোগ ছিল, ওখানে ফাউল, গোলকিপার জোড়া পা দেওয়ার জন্য। এবারে সঠিক সিদ্ধান্ত। না, কালামদা নেই। খুব জোরে বৃষ্টি এসে গেছে, খুব জোরে বৃষ্টি চালু হয়ে গিয়েছে। হ্যাঁ, অনেকদিন পর, অনেকদিন পর, 15ই আগস্ট থেকে স্টার্ট করেছে। দর্শন এবং সাদ্দামের মধ্যে।
তুই আসবে আসবে, ওরা আসবে না কি হবে? আগে চলে এসেছে, দেরি হচ্ছে, নেমে গেছে।
মোস্তাক, মোস্তাক, প্রবীর, দর্শন, এখনো প্রবীরের কাছে বল, প্রবীর রেখেছে আবারও দর্শন উদ্দেশ্যে, আজাদের ক্লিয়ারেন্স, মোস্তাক বুকে করে বলটা নামিয়ে হোল্ড করছে, ওখান থেকে পাস সাদ্দামকে, সাদ্দাম দূর থেকে শট, প্রবীরের গায়ে লেগে বলটা থ্রো। স্কোর এখনো 0-0, স্কোর 0-0। ওয়ালাইকুম আসসালাম। আবারও ছোট কালাম। মাঠে কিন্তু দর্শকের তারিফ করতে হয়, প্রচুর দর্শক ছোট মাঠে। আবারও মোস্তাকের উদ্দেশ্যে বল, মোস্তাক, উত্তম, ওখানে ফাউল, কালাম ব্রিগেডের অনুকূলে। ফলাফল এখনো 0-0, প্রথম অর্ধে খেলা চলছে। সাদ্দাম, সাদ্দাম থেকে কালাম, ডুমা, ও ওখানে পৌঁছাতে পারলো না মাঠ স্লিপ থাকার কারণ। সাদ্দামের থ্রো, ওখান থেকে মোস্তাক, এখনো মোস্তাক, মোস্তাক থেকে ছোট কালাম, না বলটা নিয়ে আগাতে পারলো না, ফাউল ছোট কালামের বিপরীতে। Thank you, thank you share Sanjay, অসংখ্য ধন্যবাদ। একটু পারলে শেয়ার করবেন ম্যাচটিকে, একটু বেশি বেশি ম্যাচটিকে শেয়ার করে দেবেন। না, পুলিন ব্রিগেড নেই, পুলিন ব্রিগেড নেই। টিফিন রুহুল আমিনদা করেছি, সকালে করে বাড়িয়েছিলাম। এখানে কিন্তু একটু রিস্কি হয়ে যাবে যদি গোলকিপার ওরকম ভাবে টাচ খেলতে চায়, একটু রিস্কি হয়ে যাবে, কারণ মাঠ স্লিপ আছে। আমার কথা কি শোনা যাচ্ছে না একটু জানাবে। ও আচ্ছা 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 আচ্ছা।
খেলাটা অনুষ্ঠিত হচ্ছে মন্দিরবাজার থানা অন্তর্গত Gokulnagar high school primary school মাঠে। ফলাফল এখনো 0-0। সাদ্দামের শট, ওখানে গোলকিপার কিন্তু ডিসব্যালেন্স হয়ে গিয়েছিল। Okay, thank you, thank you দাদা, thank you. Sound দাদা ঠিক আছে, তুমি একবার ব্যাক করে আবার চালু করো, ঠিক হয়ে যাবে। যে দাদা বলছিলেন না, ইজাজকে দেখতে পাচ্ছি না, কালামদাকে মাঠের বাইরে দেখতে পাচ্ছি। ছোট কালাম, সুযোগ আছে, না শটটা ঠিকঠাক নিতে পারলো না। ফলাফল এখনো 0-0। আবারও ছোট কালাম, দেখা যাক এবারে শট নিয়ে রেখেছিল, আবারও কর্নার কিক পাবে। আচ্ছা জুম করবো, ওকে, আবার কর্নার কিক। বৃষ্টি কিন্তু এবারে মুষলধারায় চালু হয়ে গেছে, মুষলধারায় বৃষ্টি চালু হয়ে গেছে। হ্যাঁ সত্যি, গুড মর্নিং, গুড মর্নিং। হ্যাঁ, মাসুম ভার্সেস নাসির হবে, ওটা 2 নম্বর কোয়ার্টার ম্যাচ, কোয়ার্টার ফাইনাল।
বসে থাকো।
আজার থেকে মোস্তাক, না মোস্তাক বলটা রাখতে পারলো না। হ্যাঁ কালামদার টিমেরই খেলা হচ্ছে, rejibul brigade নেই। সাদ্দাম, সাদ্দাম উঁচু করে প্রবীরের হেড, আবারও সাদ্দাম বুকে করে নামিয়েছে বলটা, দূর থেকে শট, দারুণ শট ছিল একদম। সত্যি বৃষ্টিটা না হলে মাঠ সুন্দর ছিল, পরিবেশ খুব সুন্দর ছিল, ভালোই খেলা হতো। প্রবীর, প্রবীর থেকে ডুয়া, ডুয়ার মিস। কালাম ব্রিগেডের লাইন হচ্ছে মোস্তাক, সাদ্দাম, আজহার গোলকিপার, কুদরত এবং সাইডে আছে এদিকে ছোট কালাম। nasir brigade আছে, 2 নম্বর কোয়ার্টার ফাইনালে দেখতে পাবে Nasir brigade versus Masum brigade. দারুণ বল নিয়েছে, বাম পায়ে শট নিতে পারলো না, স্লিপ খেয়ে গেল। খেলা দারুণ হতো সত্যি, বৃষ্টিটা না হলে খেলা দারুণ হতো, তাই না রঞ্জিত?
সামনে সামনে ফেল, সাদা সামনে ফেল। হ্যাঁ এই তো আর, হ্যাঁ সামনে ফেল।
না কোবরা ব্রিগেড নেই। আজহার, খেলোয়াড়রা আর তেমন খেলা দেখাতে পারবে না মাঠের কারণে, বৃষ্টির জন্যে আমরা ভালো খেলা মিস করে দিতে চলেছি। যাক, যতটা সম্ভব ওনারা দেখাবে, আমরাও সেটা দেখবো।
Thank you Ruhul Amin দা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। স্কোর এখনো 0-0, স্কোর 0-0। প্রথম অর্ধে খেলা চলছে, প্রথম রাউন্ডের অষ্টম খেলা। লাদেন দূর থেকে শট, দারুণ ওখানে রুখে দিয়েছে আজহার, আজহার আবার আজহার, দারুণ ক্লিয়ারেন্স। প্রবীর, সোনু সাদ্দাম নেই দাদা, সোনু সাদ্দাম ব্রিগেড নেই। খেলা ফলাফল 0-0, প্রথম অর্ধে খেলা চলছে। মোস্তাক, মোস্তাক, মোস্তাকের শট, ও দারুণ শট নিয়ে নিয়েছিল মোস্তাক, গোলকিপারে ততটা স্বতঃস্ফূর্তভাবে সেভ করে দিল গোলকিপার লাদেন। সুযোগ আছে আবারও গোলকিপারের সেভ, দারুণ গোলকিপিং, সঙ্গে সঙ্গে দারুণ রিলিজ। না, বড্ড জোরে হয়ে গেছে, একটু জোরে হয়ে গেছে, নইলে হয়তো ডুমা বল পেয়ে ফিনিশ করতে পারতো। হ্যাঁ আছে আছে, রাকিব মোর্তো যারা আছে। মোস্তাক, এখনো মোস্তাক, উত্তম, ডুমা, সাউথ স্টার হেরে গিয়েছে। আজার, দারুণ বল, ওখানে হ্যান্ড বল এবং হলুদ কার্ড দেখবে, কারণ ইচ্ছাকৃতভাবে ছিল হ্যান্ড বল। হলুদ কার্ড উত্তম। না, সাইন সুরাজ নেই, সাউথ স্টার ছিল, হেরে গিয়েছে প্রথম রাউন্ডের চতুর্থ খেলায়। দারুণ বল, ও ওখানে আবারও ফাউল এবং হলুদ কার্ড দেখিয়ে এবারে তোষণ করবে সাদ্দাম দাকে। সাদ্দামকে হলুদ কার্ড দেখালো। না, মেদিনীপুর, মেদিনীপুর না, রড বাপন নেই
তুমি ভিজে যাচ্ছ? এ রানী
না। দেখা যাক আজকের দিনে আমরা প্রথম গোল দেখতে পাই কি, প্রথম গোল আমরা দেখতে পাবো কি?
দর্শক উত্তেজিত হবে না, দর্শকের উদ্দেশ্যে বলছি উত্তেজিত হবে না।
দর্শক উত্তেজিত হয়ে পড়ছে। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, হাফ টাইম হোক, হাফ টাইম হলে করে দিচ্ছি। আসবো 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 মেদিনীপুর। সুন্দর পাস, সুযোগ আছে, ছোট কালাম, দারুণ ব্লক গোলকিপার, দারুণ ব্লক গোলকিপার লাদেনের, দারুণ ম্যাচ।
ওই
না না,
ওই ও বললা
খেলা জমে গেছে, দর্শকও খুব উত্তেজিত, দারুণ আনন্দ উপভোগ করছে। ওখানে সাদ্দাম, সাদ্দাম না, বলটা রাখতে পারলো না।
এই গেট গায়ে হেলাম এই ভিতরে
ফলাফল এখনো 0-0। ও সাদ্দাম, সাদ্দাম দা একটু কন্ট্রোল করতে হবে নিজেকে।
ফলাফল এখনো 0-0।
সাদ্দাম একটা ফাউল করে ফেললো সাদ্দাম।
একদম একদম, আবারও দারুণ শট, কর্নার কিক।
ওর থেকে যেতে জোড়া পায়।
ও বৃষ্টি হচ্ছে, চলে আসো, তোমাদের খেলা আছে প্রথমে। অর্ধবিরতি পর্যন্ত ফলাফল 0-0।
এখন হাফ টাইম হলো, এরপরে আমরা কতটা বড় খেলা পাবো দেখতে। হাফ টাইমের আগে পর্যন্ত
হয়েছে, দ্বিতীয় অর্ধে খেলা শুরু হয়েছে।
জোড়া ধরবি নি খেলার যাতে।
গোলকিপার লাদেন, গোলকিপার লাদেন না, rejibul brigade নেই। উত্তম, উত্তমের পায়ে বল, উত্তম উঁচু করে দর্শনের উদ্দেশ্যে, দর্শন সাদ্দাম। এখানে এত বৃষ্টি হচ্ছে সেই কারণে দর্শকরা একটু ঠেলাঠেলি করছে, কিছু মনে করবেন না, ভিডিও একটু কাঁপছে, দেখেছেন, কিছু করার নেই, কিছু করার নেই।
সবাই চাইছে
প্রাইজ মানি আছে 50,000, 40,000, 5,000 টাকা এন্ট্রি ফিজ। স্কোর এখনো 0-0।
নেমেছে ইজাজ,
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। সাদ্দাম, আবারও সাদ্দাম, সুযোগ আছে, না ফিনিশ করতে পারলো না।
সাদ্দামের গোল মিস হয়ে গেল।
আর যে গান, হ্যাঁ দারুণ, একেবারে লাইফের চরম ফর্মে আছে। বৃষ্টি পড়ছে এবারে মোবাইলে।
হাফ টাইমের আগে গোল হয়নি মানে
হ্যাঁ বৃষ্টি অনেক জোরেই স্টার্ট হয়ে গেছে, প্রচুর মুষলধারায়। সাদ্দাম, এখনো সাদ্দাম, সাদ্দাম থেকে ইজাজ, ইজাজের শট, উত্তমের block, corner kick, corner kick sorry. Score এখনো 0-0, স্কোর 0-0। দর্শন না পাস করতে পারলো না, কথা মোস্তাক, দারুণ সুযোগ, সাদ্দাম না বলটা পেলো না।
এই দেখো, এই nasir brigade দ্বিতীয় quarter final match, derby match, Nasir versus Masum, Nasir Babusona versus Masum brigade. Ijaz, Duma, দারুণ ওখানে স্টপ, ওখান থেকে Prabir, Prabir to Uttam, Uttam miss pass, throw পাবে।
খেলা কিন্তু জমে গেছে, গোল
স্কোর এখনো 0। হ্যাঁ একদম একদম, খেলা ফলাফল 0-0। ইজাজ, আজহার, মোস্তাক, ইজাজের শট, না শটটা ঠিক নেওয়া হয়নি।
ও সুগন্ধ দা, সুগন্ধ দা, ও সুগন্ধ দা, বলো ও সুগন্ধ দা,
ও ছাতা বলটা দেবে তো,
দেবে বল দিয়ে দেবে।
এখন 11:30 বাজে, 11:30। দর্শন, আজহার, ইজাজ, আজহার, মোস্তাক দারুণ বল পেয়েছে, ও গোলকিপার উঠেছে, দারুণ দারুণ সেভ। না rejibul brigade নেই, অজয়দা নেই, গোলকিপার লাদেন তালুবন্দি করলো বল। ফলাফল এখনো 0-0। ডুমা, দর্শন, এখনো দর্শন, হেড উত্তম, বল আছে, দারুণ বল, সুন্দর বল, সাদ্দাম আবারও বল নিয়েছে, মাইনাস মোস্তাক, দারুণ ওখানে সুযোগ ছিল, নিজে ফিনিশ করা দরকার ছিল, ওটা পাস না করে ফিনিশ করলে হয়তো গোল আসতো। হ্যাঁ কালামদা আছে, ওনার চোটের কারণে খেলছে না। এখনো মোস্তাক, এখনো মোস্তাক, বৃষ্টির কারণে খেলোয়াড়রা খেলা দেখাতে পারছে না। দারুণ বল নিয়ে যাচ্ছে দর্শন, চোট পেয়েছে দর্শন, চোট পেয়েছে, কিন্তু ওদিকে অ্যাটাকে সুযোগ, ইজাজ, ইজাজ, ও দারুণ সুযোগ ছিল, এদিকে দর্শন চোট পেয়েছে, দর্শন চোট পেয়েছে।
kalam brigade কিন্তু তুঙ্গে, ফর্মে তুঙ্গে, কিন্তু ফিনিশিং হচ্ছে না, ফিনিশিং হচ্ছে না। এখানে
কালামদাকে দেখতে পাচ্ছি না, উনি আছে অতিরিক্ত বসে আছে, ও আছে এই সামনেই আছে, সামনেই আছে, এই বৃষ্টিতে ভিজে আছে অতিরিক্ত।
ওই যে কালাম সামনে নীল ওই
খেলাটা অনুষ্ঠিত হচ্ছে গোকুলনগর। সত্যি আজ বৃষ্টিটা যদি না হতো আমরা কি খেলাটাই না দেখতে পেতাম।
দর্শনের মেদিনীপুরের দল চলে গেছে।
স্কোর এখনো 0-0, স্কোর এখনো 0-0। উত্তম, ইজাজ, উত্তম, প্রবীর,
খেলা শুরু হয়েছে,
ও
দুই দল চেষ্টা করছে, কিন্তু ইজাজ সাদ্দাম ফর্মে আছে,
হ্যাঁ একদম একদম।
ফিনিশিং করতে পারছে না।
বল ইজাজ,
মোস্তাক টু ইজাজ, এখনো রেখেছে ইজাজ, দূর থেকে শট, না লক্ষ্যে রাখতে পারেন।
বড় বড় প্লেয়ার বলে
আজহার, এখনো আজহার, দারুণ পাস এখানে সাদ্দাম, সাদ্দাম দারুণ গোল করলো, দারুণ গোল সাদ্দাম, এক গোলে আগিয়ে দিল দলকে সাদ্দাম।
সাদ্দাম কি সাদ্দাম সাদ্দাম গোল করলো 8 নম্বর জার্সি। কালাম ব্রিগেডে চেষ্টা করছিল অনেকক্ষণ,
স্কোর 1-0। এই সবে মাত্র এক গোলে আগিয়ে গেল কালাম ব্রিগেড সাদ্দামের করা গোলে। ডুমা, ডুমা শট, স্কোর 1-0, kalam brigade 1, robin Brigade 0। Mostak থেকে প্রবীর, এখনো প্রবীর, প্রবীরের মিস পাস, আবারও সেই সাদ্দাম, সাদ্দাম থেকে মোস্তাক, না কেন ফাউল, দেখা যাক গোলকিপার লাদেন, আবারও মিস, সুযোগ আছে, ও দারুণ সুযোগ, মিস, দারুণ সুযোগ পেয়েছিল মোস্তাক, মিস করে ফেললো, দলকে আরো একটি গোলে এগিয়ে দিতে পারতো,
না ফিনিশিং হচ্ছে না। মোস্তাকের কিন্তু আজকের ভাগ্য খারাপ, মোস্তাক প্রচুর মিস করেছে।
কিন্তু হয়ে উঠলো না। খেলাটা অনুষ্ঠিত হচ্ছে গোকুলনগর।
1-0-তে এগিয়ে কালাম ব্রিগেড। সাদ্দামের করা
থামো না, বৃষ্টির সঙ্গে থামো না,
4 মিনিট অ্যাডেড, এটা হলো 4 মিনিট অ্যাডেড।
না, ইনডাইরেক্ট, ইনডাইরেক্ট।
ইনডাইরেক্ট
ইজাজ, ইজাজ, ও দারুণ শট, দারুণ সেভ, দারুণ শট, দারুণ সেভ।
শট ইজাজ, ইজাজ অসাধারণ একটা শট করলো,
রাকিব মোর্তজার আছে, আছে রাকিব মোর্তজার আছে রবিবার,
অসাধারণ শট করলো ইজাজ।
না খেলছে না, অতিরিক্ত আছে।
ফলাফল 1-0, এক গোলে আগিয়ে হলুদ jersey Kalam brigade. Debjit waterproof. Duma Duma Uttam, সুযোগ, আবার গোলকিপার লাদেন অনবদ্য পারফরমেন্স করে যাচ্ছে। বাকিগুলো 15 আগস্টের দিনে হয়েছে। গোলকিপার কুদরত তালুবন্দি করলো না, সোনু সাদ্দাম নেই। ও বাজে শট, আবারও শট ছিল মোস্তাকের, উঁচু দিয়ে বলটা বার হয়ে গেল।
আবারও মোস্তাক কিন্তু মিস।
খেলা ফলাফল এখনো 1-0, এক গোলে আগিয়ে হলুদ জার্সি কালাম ব্রিগেড খেলছে দেবজিৎ ওয়াটারপ্রুফিং সার্ভিসের হয়ে। আজহার, আজহার উঁচু করে বাড়িয়েছে, আবার মোস্তাক ওদিকে দূর থেকে শট, ইজাজ না হলো না। সুন্দর বল, সুন্দর স্টপ, সুন্দর ওখানে ডিফেন্স করলো, কিন্তু দারুণ বল বাড়িয়েছিল গোলকিপার। খেলার এখানে সত্যি দর্শকের প্রচুর চাপ, দর্শকের প্রচুর চাপ।
দর্শক চাইছে কিন্তু গোল শোধ হয়ে যাক, দর্শক চাইছে গোল শোধ হয়ে যাক।
হ্যাঁ গলিটা ভালো। এ গলির জন্য খেলা হচ্ছে, গলিটার জন্য খেলা হচ্ছে, কিছু খেলতে পারতে না। টিম তোমার নিয়েছি বললে এখন বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে।
আবারও একটা গোল,
অনেকক্ষণ পরে মুস্তাক গোল দিল, অনেকক্ষণ পরে মুস্তাক গোল দিল কিন্তু সাদ্দাম একটা, মুস্তাক একটা, 2-0-তে এগিয়ে গেল কালাম ব্রিগেড।
ওখানে গুগল ভেতরে নিয়ে যা সালগুলো ডেকে
আরো একটা গোল, 2-0 ব্যবধান। একটু সমস্যা এখানে নেটওয়ার্কেরও একটু সমস্যা হয়ে যাচ্ছে।
বল ছেড়ে দাদা।
হয়ে গেছে।
মাথা না বললি
সাদ্দাম ব্রিগেড কিন্তু এগিয়ে চললো 2-0-তে। সাদ্দামের গোল এবং মোস্তাকের গোল।
2-0 ব্যবধান, 2-0।
এরা শটে মারতে পারে আদৌ? আবার একটা ভালো শট ছিল ইজাজের, কিন্তু হলো না।
1 minute added time.
1 minute added time দিল, অ্যাডেড টাইমের খেলা হচ্ছে, অতিরিক্ত 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম হচ্ছে বুঝতে পেরেছি। দাঁড়া, এই ম্যাচটা হয়ে গেলে এটাকে চেঞ্জ করতে হবে। ব্যবধান 2-0, 2 গোলে আগিয়ে আছে কালাম ব্রিগেড, 2 গোলে আগিয়ে।
কালাম ব্রিগেডের একটা গোল মোস্তাক এবং সাদ্দাম, দুটো দুই গোলে এগিয়ে আছে কালাম ব্রিগেড।
অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে, আপাতত 2 গোলে আগিয়ে। ওদিকে ডুমা ফাউল, নেট প্রবলেম, প্রচুর নেট প্রবলেম করছে। দাঁড়াও, কি জানি হঠাৎ করে কি কেন এরকম হলো।
গুলিটা মারে।
স্কোর 2-0, 2 গোলে আগিয়ে কালাম ব্রিগেড, 2 গোলে আগিয়ে কালাম ব্রিগেড।
টাইম শেষ, অর্থাৎ কালাম ব্রিগেড জিতে গেল 2-0-তে।
2-0 গোলে জয়লাভ করলো দেবজিৎ ওয়াটার প্রুফিং কালাম ব্রিগেড।
এরপর দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ হবে।
ধন্যবাদ,
কালাম ব্রিগেড জিতে গেল 2-0-তে।
কালাম ব্রিগেড জয়লাভ করলো।
সাদ্দাম কে কে
এই সিদ্ধে
শুভ থাকলে খেলাটা।
আমি প্রথমেই বলে দিয়েছি যে বৃষ্টিতে খেলে।